নীলিমা, তুমি কি জানো নিকোলাই অস্ট্রোভস্কি মানে একজন লেখক আছে?
হুম। নিকোলাই কসকমস্কি আবার কি?
না, নিকোলাই অস্ট্রোভস্কি। নিকোলাই অস্ট্রোভস্কির আমি একটা বই পড়েছিলাম অনেক আগে।
নিকোলাই
সেই বইটার নাম ছিল কি জানো? ইস্পাত। সেই ইস্পাত গল্পে আমার যে প্রিয় সেরা একজন চরিত্র ছিল, সেই চরিত্রের নাম ছিল পাভেল। তোমার একজন সেরা লেখকের নাম বলো তো, যে লেখকের তুমি একটা গল্প পড়েছো।
জসীমউদ্দিন।
বলো। জসীমউদ্দিন?
হ্যাঁ।
জসীমউদ্দিনের কোন কোন গল্প তুমি পড়েছো?
মামার বাড়ি।
মামার বাড়ি?
হ্যাঁ।
মামার বাড়ি হচ্ছে একটা কবিতা।
হুম।
তুমি জসীমউদ্দিনের পড়েছো মামার বাড়ি। আর কোন কোন লেখককে তুমি চেনো বলো তো? কয়েকটা লেখকের নাম বলো তো।
কাজী নজরুল ইসলাম। তার
ভালো করে বলো, শোনা যাচ্ছে না।
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর।
আর
আর
কাজী নজরুল ইসলামের কি কি গল্প পড়েছো তুমি বলো তো? কাজী নজরুল ইসলামের একটা বলো, কি পড়েছো গল্প?
ভোর হলো দোর হলো।
হ্যাঁ, ভোর হলো দোর খোলো লিখেছেন কে?
কাজী নজরুল ইসলাম।
আর রবীন্দ্রনাথ ঠাকুরের কি পড়েছো তুমি?
কবর কবিতা।
কবর কবিতা তো জসিম জসিমউদ্দিনের।
না।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বলো।
হুম। রবীন্দ্রনাথ ঠাকুরের কি পড়ে?
আচ্ছা, আজকে তুমি শিখে নিবা, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কিছু তুমি পড়েছো।
হুম।